আসসালামু আলাইকুম, আমন্ত্রণ এমএস বাংলা নিউজে। সুপ্রিয় দর্শক, দু হাজার পঁচিশ সালের হজের আবেদন শুরু, বিস্তারিত আলোচনা করছি, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভালো লাগলে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দু হাজার পঁচিশ সালের হজের আবেদন শুরু হয়েছে তেরোই আগস্ট থেকে, চলবে নয় সেপ্টেম্বর পর্যন্ত। কেন্দ্রীয় হজ কমিটি মঙ্গলবার এক বিবৃতি জারি করে এ তথ্য জানিয়েছেন। বিবৃতিতে উল্লেখ করা হয়েছে, আবেদনকারীরা কেন্দ্রীয় হজ কমিটির ওয়েবসাইটে Hajj committee dot gov dot in এ আবেদনপত্র ডাউনলোড করে পূরণ করতে পারবেন। অনলাইনেও আবেদন করা যাবে। এছাড়া অ্যান্ড্রয়েড মোবাইল এবং আইফোনে হজ সুবিধা অ্যাপ ডাউনলোড করে আবেদন করা যাবে। কেন্দ্রীয় হজ কমিটি এক বিবৃতিতে জানিয়েছেন, যারা হজের আবেদন করবেন তাদের আন্তর্জাতিক পাসপোর্ট থাকতে হবে। পাসপোর্টের মেয়াদ দু হাজার ছাব্বিশ সালের পনেরোই জানুয়ারি পর্যন্ত হতে হবে। পশ্চিমবঙ্গ রাজ্য হজ কমিটির সূত্রে জানানো হয়েছে, ইতিমধ্যেই রাজ্যের বিভিন্ন জেলায় ডোমা অফিসে এই নির্দেশিকা পাঠিয়ে দেওয়া হয়েছে। যারা দু হাজার পঁচিশ সালের জন্য হজের আবেদন করবেন, স্থানীয় সংখ্যালঘু অফিস কিংবা রাজ্য হজ কমিটির দপ্তরে সরাসরি যোগাযোগ করতে পারেন। রাজ্য হজ কমিটি সমস্ত রকম সুবিধা দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে। রাজ্য হজ কমিটি হজযাত্রী বাড়ানোর লক্ষ্যে বিভিন্ন জেলায় নানা কর্মসূচি নেবে বলে জানিয়েছে। এবার হজের আবেদন শুরু হওয়ার সেই কর্মসূচি বাস্তবায়িত করতে জেলা সফরে বেরোবেন রাজ্য হজ কমিটির আধিকারিক থেকে চেয়ারম্যান এবং সদস্যরা। আপডেটটি পর্যন্ত আসছি, আবার একটি নতুন আপডেট নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কমেন্ট করে জানান আপনার মূল্যবান মতামত। ধন্যবাদ, খোদা হাফেজ।